হ্যালো বন্ধুরা, এটা হচ্ছে Gangoni resort Grand Canyon of Bengal. Gangoni park এবং ওয়াচ টাওয়ার প্রবেশ মূল্য পাঁচ টাকা প্রতি জন। এই যে হচ্ছে টিকিট কাউন্টার।
এখানে আসলে অবশ্যই এই কুলফিগুলো ট্রাই করবে, সত্যি দুর্দান্ত।
আচ্ছা, আমরা এই সিঁড়ি দিয়ে নামছি, অনেকটা সিঁড়ি নামতে হবে। নামার সময় তো ভালোভাবে নেমে যাবো গাইস, আর ওঠার সময় কি হবে জানি না। ভিউটা দেখো, জাস্ট ভিউ, ওয়াও, দারুণ ভিউ। এখানে আট বছর আগে এসেছিলাম, তো তখন খুব ভাঙা কম ছিল, বাট এখন অনেকটা ভেঙে গিয়ে আরো সুন্দর হয়েছে জায়গা, দারুণ। আর ওই ওদিকে টাওয়ার, টাওয়ারে উঠতে গেলে পাঁচ টাকা টিকিট কেটে টাওয়ারে উঠতে গনগনি রিসোর্টে। তো এখানে সব থেকে খারাপ লাগলো এই রিসোর্টে টুরিস্টরা এসে মানে জায়গাটাকে নোংরা করছে,
জায়গাটাকে নোংরা করছে এটা হলো,
কি অবস্থা। আরো পরে আমি দেখাচ্ছি সাইডে
কারণ কারণ এটা হলো আমাদের বাংলার গ্র্যান্ড ক্যানিয়ন।
গ্র্যান্ড ক্যানিয়ন
তো এই জায়গাটাকে একটু যত্ন সহকারে রাখা উচিত, কারণ এই জায়গা না আমাদের বাংলাতে আর কোথাও নেই। তো
নেই তো,
কারণ এই জায়গা না আমাদের বাংলাতে আর কোথাও নেই। তো
নেই তো।
কারণ তো এই সমস্ত জায়গাগুলো না খুব যত্ন সহকারে রাখা উচিত।
হুম
চারিদিকে এত নোংরা করেছে না, জায়গাটা যত পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে।
হুম দেখাচ্ছি তোমাদের, দেখাচ্ছি এখন। এই যে দেখুন, দেখুন কি অবস্থা, টুরিস্টরা আসে খেতে খেতে, তারপরে এইসব জায়গায় নোংরা করে। দেখো, দেখেছেন?